আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে হাই কমিশনের বিষয় নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি কিন্তু এর আগে হাই কমিশনে ফাইল জমা নিয়ে পাঁচটি ভিডিও দিয়েছি। আপনারা একটি ভিডিও যদি সম্পূর্ণ দেখতেন তাহলে কিন্তু ভিডিওতে যে বিষয়গুলো আমি উল্লেখ করেছি, যে প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করেছি, সেই প্রশ্নগুলো আমাকে কিন্তু আপনারা আবার রিপিট করতেন না। আমাকে কিন্তু শত শত মানুষ মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং আমার কমেন্টসে কিন্তু প্রশ্ন করেন। আমি যেই প্রশ্নের উত্তরগুলো ভিডিওতে দিয়েছি সেই প্রশ্নগুলোই কিন্তু আপনারা আমাকে রিপিট করেন। তার মানে আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন না। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই অবশ্যই আপনাদের কাজে লাগার জন্য। আমার ভিডিওগুলো দেখলে আপনারা হাই কমিশনে কিভাবে ফাইল জমা করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, ফাইলের উপরে কি লিখতে হবে, সকল তথ্যই কিন্তু আমার ভিডিওর ভিতরে দেওয়া আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমার facebook Link আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি আরো কোনো তথ্য জানার থাকে visa নিয়ে তাহলে অবশ্যই আমার মেসেঞ্জারে নক করবেন। আমি চেষ্টা করব যথাসময় আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য, যতটুকু জানি অতটুকু জানানোর চেষ্টা করব। আসলে সকলের মন জোগাতে সক্ষম হয় না, সবসময় সবাইকে উত্তর দেওয়ার মতো কিন্তু সময় হয়ে ওঠে না। যারা আমার চ্যানেলটি নতুন দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন অথবা কমেন্টস করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টই কিন্তু আমার ভরসা ভিডিও বানানোর জন্য। তো এবার আসি মূল বিষয়ে, যে অনেক কি কি কারণে আপনারা হাই কমিশন থেকে ফোন পাচ্ছেন না। অনেকে কিন্তু দুইবার তিনবারও কিন্তু ফাইল জমা করেছেন, আমাকে জিজ্ঞাসা করেছেন যে এতবার ফাইল জমা করার পরেও এবং মেল করার পরেও কিন্তু হাই কমিশন থেকে কোনো ফোন পাচ্ছি না। আসলে আমি তিন থেকে চারটি বিষয় আজকে আপনার সামনে আলোচনা করবো, যেসব বিষয়ের জন্য অনেকেই ফোন পাচ্ছেন না। সর্বপ্রথম আপনাদের কাছে আসি যে মেডিকেল ডকুমেন্টস। অনেকেই আগে ইন্ডিয়াতে ট্যুরিস্ট ভিসায় ঘুরে এসেছেন, কিন্তু এই মুহূর্তে ট্যুরিস্ট visa বন্ধ থাকার কারণে আপনারা মেডিকেল visa লাগিয়ে তারপরে ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন। তারা বিভিন্ন মাধ্যমে আপনারা ডুপ্লিকেট মেডিকেল রিপোর্টগুলো তৈরি করছেন। বিভিন্ন এজেন্সি কিন্তু টাকা নিয়ে আপনাদের কাছ থেকে তারপরে বিভিন্ন ডকুমেন্টস তৈরি করে দিচ্ছে। এই ভুয়া ডকুমেন্টস দেওয়ার কারণে কিন্তু আপনি ফোন পাবেন না। হাই কমিশন কিন্তু আপনার যে মেডিকেল রিপোর্টগুলো আছে এবং যে অ্যাপয়েন্টমেন্টটি আছে এগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তারা কিন্তু এগুলো চেক করে। চেক করে যদি আপনি সঠিক পায় তাহলে কিন্তু আপনাকে ফোন দিবে, আর যদি সঠিক না পায় তাহলে কিন্তু ফোন দেবেন না। যারা এই মেডিকেল visa লাগাবেন তারা অরিজিনাল ডকুমেন্টস দিয়ে চেষ্টা করবেন হাই কমিশনে ফাইল জমা করার জন্য। সেটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যে কয়টাই প্রেসক্রিপশন আপনার কাছে থাক না, ওই কয়টা প্রেসক্রিপশন দিয়ে আপনি ফাইল জমা করেন। এরপরে যে বিষয়টি হলো loss passport. Indian high commission বা ইন্ডিয়ান এম্বাসি কখনোই লস পাসপোর্টে কিন্তু visa দেয় না। যদি আপনার কোনো পাসপোর্ট হারিয়ে থাকে বা আপনার পাসপোর্ট নষ্ট হয়ে থাকে তাহলে আপনি পাসপোর্টের বিপরীতে থানায় গিয়ে একটি জিডি করবেন। এই জিডি কপিটি যদি আপনি আপনার visa ফর্মের সাথে দিতে পারেন, তাহলেই কিন্তু আপনি visa পাবেন। যদি আপনার লস পাসপোর্ট থাকে, আপনি কোনো জিডির কপি যদি ফর্মের সাথে যুক্ত না করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে জীবনে ইন্ডিয়ান সরকার visa দিবে না এবং আপনি কিন্তু হাই কমিশন থেকে ফোন কখনোই পাবেন না। এরপরে তৃতীয় যে বিষয়টি সেটি হলো যে আপনারা অনেকেই দিল্লির বিভিন্ন হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট আনতেছেন, আপনারা দিল্লির হাসপাতালগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যারা পুরাতন পেশেন্ট আছেন তাদের তো কিছু করার নাই, কারণ তারা দিল্লিতে দেখিয়েছেন, আবার নতুন করে দিল্লিতেই ডাক্তার দেখাতে হবে, ফলো আপ হয়ে যাবেন। যারা নতুন পেশেন্ট আছেন তারা কিন্তু কখনোই দিল্লির হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট আনবেন না। দিল্লির হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট আনলেই হাই কমিশন মনে করে আপনি দিল্লির এম্বাসি ফেস করার জন্য যাবেন, এই জন্য আপনি দিল্লি থেকে কিন্তু ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট এনে মেডিকেল visa করার জন্য চেষ্টা করছেন। এবং যে চতুর্থ বিষয়টি আছে সেটি হলো আপনার এফ আর আর ও। এই এফ আর আর ও বিষয়টি অনেকেই বুঝতে পারেন না বা অনেকেরই জানা নেই। এটি কিন্তু ভারতীয় ভিসার একটি নিয়ম। আসলে আপনার হাসপাতালে আপনার হাসপাতালে যে ট্রিটমেন্ট করতে যান, দেখা যায় আপনি বিভিন্ন এজেন্সির কাছ থেকে বিভিন্ন হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন। বিভিন্ন এজেন্সি করে কি, যেই হাসপাতালে সহজে অ্যাপয়েন্টমেন্ট দেয় সেই হাসপাতাল থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট আপনাকে এনে দেয়, সেই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কিন্তু আপনি visa লাগান। তাই যেই হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট আপনি আনছেন ওই হাসপাতালে দেখা যায় যে আপনি ট্রিটমেন্ট নেবেন না, আপনি ট্রিটমেন্ট নেবেন অন্য কোনো হাসপাতালে। তাই যেই হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট আপনি এনেছেন আপনার ভিসায় কিন্তু ওই হাসপাতালে উল্লেখ থাকবে। ধরেন আপনি কলকাতার অ্যাপোলো বা মুকুন্দপুর থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট এনেছেন, আপনাকে ইন্ডিয়ান হাই কমিশন যখন visa দিবে আপনার ভিসায় কিন্তু উল্লেখ থাকবে কলকাতা অ্যাপোলো বা কলকাতা মুকুন্দপুর হাসপাতাল। তখন আপনি এই হাসপাতালে না গিয়ে আপনি ভারতের অন্য কোনো রাজ্যের অন্য কোনো হাসপাতালে যখন আপনি চিকিৎসা নিতে যাবেন তখন কিন্তু আপনাকে এফ আর আর ও করতে হবে, মানে আপনাকে হাসপাতাল পরিবর্তন করার জন্য একটি আবেদন করতে হবে। যদি আপনি হাসপাতাল পরিবর্তনের জন্য আবেদন না করে থাকেন তাহলে কিন্তু এটি আপনার ভিসার নিয়ম লঙ্ঘন হবে। পরবর্তীতে কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন ইচ্ছা করলে আপনাকে দুই থেকে পাঁচ বছরের জন্য ব্ল্যাক লিস্টও ফেলতে পারে। এটি সম্পূর্ণ ইন্ডিয়ান হাই কমিশনের ইচ্ছা। তো আপনারা যারা এক হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট এনে অন্য হাসপাতালে ডক্টর দেখাবেন বা দেখিয়েছেন তারা অবশ্যই এফ আর আর ও করে তারপরে bangladesh এ ফেরত আসবেন, তাহলেই কিন্তু দ্বিতীয়বার আপনারা visa পাবেন, না হলে কিন্তু আপনারা visa পাবেন না। অনেক হাসপাতালে কিন্তু এফ আর আর ও করার জন্য কিন্তু যে একটি মেডিকেল সার্টিফিকেট লাগে বা ডক্টরের রেফারেন্স লাগে সেটি কিন্তু দিতে চায় না। আপনারা যেভাবেই হোক সেই মেডিকেল সার্টিফিকেট বা ডক্টরের রেফারেন্সটা সংগ্রহ করবেন, অথবা আপনারা সরাসরি আপনারা যেই রাজ্যেই থাকেন, যদি কলকাতা থাকেন কলকাতার এফ আর আর ও অফিসে চলে যাবেন, অথবা আপনারা চেন্নাইয়ের এফ আর আর ও অফিসে গিয়ে তাদের সাথে কথা বলে তারপরে আপনি এফ আর আর ও করে হাসপাতাল পরিবর্তন করে আপনারা bangladesh এ ফেরত আসবেন।
আর যদি আপনারা এফ আর আর ও না করতে পারেন তাহলে অবশ্যই আপনারা যেই হাসপাতালে উল্লেখ আছে আপনার বিষয়, হয় আপনি bangladesh থেকে যাওয়ার পথে অথবা bangladesh এ ফেরার পথে ওই হাসপাতালে গিয়ে যে কোনো একটি ডক্টর আপনারা দেখিয়ে আসবেন। যে কোনো একটি ডক্টর আপনারা যদি দেখিয়ে আসেন তাতে কিন্তু আর সমস্যা নেই। যখন ইন্ডিয়ান হাই কমিশন সার্ভ দিবে, আপনার পাসপোর্ট দিবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে, তখন দেখবে যে আপনি ওই হাসপাতালে একবার ডক্টর দেখিয়েছেন, পরবর্তীতে আপনি অন্য হাসপাতালে ডক্টর দেখিয়েছেন, তখন কিন্তু আপনার আর সমস্যা হবে না। তো এই চারটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলাপ করলাম। এই চারটি বিষয়ের ভুলের কারণে কিন্তু অনেকে হাই কমিশন থেকে ফোন পাচ্ছেন না বা অনেকেরই ফোন আসছে না। মনে রাখবেন, ইন্ডিয়ান হাই কমিশন এই মুহূর্তে কিন্তু খুব কড়াকড়ি ভাবে বিভিন্ন ডকুমেন্টস চেক দিচ্ছে। কোনো ফেক ডকুমেন্ট দিবেন না, কোনো লস পাসপোর্ট আবেদন করবেন না, কেউ এফ আর আর ও ছাড়া আপনারা আবেদন করবেন না, এক হাসপাতালে ডক্টর দেখাইয়ে অন্য হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা কেউ আবেদন করবেন না। এই বিষয়গুলো আপনারা খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আর আমার ভিডিওটি অবশ্যই ভালো যদি লাগে থাকে তাহলে শেয়ার দিবেন, অন্যকে জানিয়ে দিবেন এই তথ্যগুলো। তো নতুন আরেকটি ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।